তো তোমাদের জন্য একটা Good new আছে। অনেকে কমেন্ট করছো তোমরা যে বৃষ্টির কি হয়েছে। অ্যাকচুয়ালি আমরা তো এই নিয়ে ভিডিও বানিয়েছিলাম একটা, তাই তো বৃষ্টি?
হ্যাঁ বানিয়েছিলাম।
হ্যাঁ, তারপরেও আবার অনেকে কমেন্ট করছে। তো সবার প্রথমেই বলি যে বৃষ্টি মা আর আমি বাবা হতে চলেছি।
তো সেটাই তোমাদের সামনে আজকে দেখাবো যে আদৌ সত্যি কিনা, অনেকে বিশ্বাস করছে না সেই জন্য।
অনেকে বিশ্বাস করছে না এটা নিয়ে, অনেকজন কমেন্ট করেছে এই নিয়ে।
এই দেখো ফাঁকা টেস্ট কিট। প্রথমবার আমি যখন টেস্ট করেছিলাম সেটা কিন্তু দুদিন বাদ দিয়ে তিন দিনের মাথায়। সেদিন ভোরবেলা উঠে টেস্ট করেছিলাম আর সেদিনকে কিন্তু ভালোই দাগ এসেছিল। তবুও সবাই যেহেতু বলে যে সাত দিন পরে টেস্ট করতে হয়, সেই জন্য আমি আবারও চার পাঁচ দিন ওয়েট করে সাত দিন পরে টেস্ট করেছিলাম। ফাইনালি যখন দুটো দাগ স্পষ্ট উঠেছিল তখন মনে একটা আনন্দই ছিল আলাদা।
তা
তখনকার সেই আনন্দটা কিন্তু ভাষায় প্রকাশ করতে পারবো না।
আর
তোমরা তো অনেকেই কমেন্ট করতে যে তোমাদের বেবি কবে আসবে, তোমাদের বেবি কবে আসবে।
তোমরা
ফাইনালি সেই দিনটা প্রায় চলেই আসছে, আর হয়তো কিছু মাসের অপেক্ষা, তারপর হয়তো সে আমাদের সামনেই থাকবে। ভগবানের কাছে শুধু এটুকুই প্রার্থনা করি সব যেন ঠিকঠাক ভাবে হয়ে যায়। আর তোমরাও একটু আশীর্বাদ করো যেন আমাদের সন্তানটা ভালোভাবে পৃথিবীতে আসতে পারে, ও যেন একটা মানুষের মতন মানুষ হতে পারে।
আর